ফের বহরমপুরে মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈকাল চারটে নাগাদ বহরমপুর স্টেডিয়াম ময়দানে অবতরণ করেন। সেখান থেকে একটি বেসরকারি হোটেলে রাত্রিযাপন করবেন এবং আগামীকাল কি কি কর্মসূচি নেবেন সেই বিষয়ে আলোচনা করে পরে জানানো হবে বলে জানা গেছে। মূলত মুর্শিদাবাদের ভোটকে পাখির চোখে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বললেন যে
মুখ্যমন্ত্রী ইলেকশনের টাইম, ইলেকশন যাতে ভালো করে করতে হবে।
হ্যাঁ,
মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, যাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে সবাইকে ভালো করে দেখতে বলল।
হুম
আর কাঁদিতে একটা মিটিং হবে এক তারিখে, উনত্রিশ তারিখে ভগবানগোলা, উনত্রিশ তারিখে ফারাক্কা, এক তারিখেও আছে খড়গ্রাম। এই সব প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে, এটাই।
দাদা কি আর?